সবাইকে অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের মঙ্গল, সরি, আনন্দ শোভাযাত্রার বৈশাখের মানে বর্ষপূর্তি আনন্দ শোভাযাত্রার প্রস্তুতি চলছে। আপনারা সবান্ধব আমন্ত্রিত। আমি আমাদের নববর্ষের ঐকতান ফ্যাসিবাদের অবসান শিরোনামে একটি গানও আমরা ইয়ে করেছি, তা আপনাদেরকে শোনাতে পারি। তো আসুন আমরা বৈষম্যহীন, দুর্নীতিমুক্ত, আধুনিক, মানবিক, গণতান্ত্রিক একটি সমৃদ্ধ, দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ি। এজন্য সবাইকে আমন্ত্রণ। নববর্ষের ঐকতান, ফেসিবাদের অবসান, নববর্ষের ঐকতান, ফেসিবাদের অবসান, বিপ্লবীরা গেয়ে ওঠো গান, বিপ্লবীরা গেয়ে ওঠো গান। মানবতার ঐকতান, স্বৈরাচারের অবসান, গণতন্ত্রের ঐকতান, স্বৈরাচারের অবসান, বিপ্লবীরা গেয়ে ওঠো গান, বিপ্লবীরা গেয়ে ওঠো গান। নববর্ষের ঐকতান, ফেসিবাদের অবসান, নববর্ষের ঐকতান, ফেসিবাদের অবসান, বিপ্লবীরা গেয়ে ওঠো গান, বিপ্লবীরা গেয়ে ওঠো গান। গণ অভ্যুত্থান হলো, স্বৈরাচার পালিয়ে গেল, গণ অভ্যুত্থান হলো, স্বৈরাচার পালিয়ে গেল, গণতন্ত্র মুক্তি পেল। আর কি হলো? হাজার হাজার কোটি টাকা পাচার করে উড়ে গেল, উড়ে গেল। আর কি হলো? এই জাতি একটা অবৈধ সরকার থেকে মুক্তি পেল, মুক্তি পেল। মুক্তিকামী আমাদের, মুক্তিকামী আমাদের ভাই বোনেরা শহীদ হলো, শহীদ হলো, অকালে তাজা প্রাণ হারিয়ে গেল। নববর্ষের ঐকতান, ফেসিবাদের অবসান, নববর্ষের ঐকতান, ফেসিবাদের অবসান, বিপ্লবীরা গেয়ে ওঠো গান, বিপ্লবীরা গেয়ে ওঠো গান। মানবতার ঐকতান, স্বৈরাচারের অবসান, গণতন্ত্রের ঐকতান, স্বৈরাচারের অবসান, বিপ্লবীরা গেয়ে ওঠো গান, বিপ্লবীরা গেয়ে ওঠো গান। নববর্ষের ঐকতান, ফেসিবাদের অবসান, নববর্ষের ঐকতান, ফেসিবাদের অবসান, নববর্ষের ঐকতান, ফেসিবাদের অবসান। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
তো মূলত আপনার এই যে গানটি করলেন, এবারে নববর্ষে বিশেষ আকর্ষণ হলো এই গানটি।
জি, আমাদের নববর্ষের মূল ইয়ে রেখেছি আমরা নববর্ষের ঐক্যতান, ফেসিবাদের অবসান। আমাদের গণ অভ্যুত্থান হয়ে গেল, আমরা একটি সুযোগ পেয়েছি এখন গণতন্ত্র চর্চা করতে পারছি, যদিও আমরা এখনো ফ্যাসিস্ট সময়ের মধ্যে থাকি। ফ্যাসিস্ট তো এই পৃথিবীতে অনেকেই আছেন, কিন্তু আমরা একটা ইতিবাচক দিকের দিকে এগোতে চাই, একটা সুখী, সমৃদ্ধ, মানবিক, একটা সাম্যের পৃথিবী গড়তে চাই। সেখানে আমাদেরকে সবাই মিলে কাজ করতে হবে। তাই সবাইকে আহ্বান জানাচ্ছি, আসুন আমাদের সার্বজনীন একটি উৎসব, আমাদের সাংস্কৃতিক যে আমাদের বৈশাখ বর্ষ, নতুন বর্ষকে বরণ করে নেওয়ার যে আনন্দ শোভাযাত্রা হবে, সেখানে আপনারা আসবেন এবং অনেক জাতি, মত এবং ধর্ম নির্বিশেষে আমরা সবাই একত্রিত হয়ে আমরা একটি দুর্নীতিমুক্ত, বৈষম্যহীন, আধুনিক, মানবিক, গণতান্ত্রিক,
ক্ষুধামুক্ত, ক্ষুধামুক্ত,
অসাম্প্রদায়িক এবং দারিদ্র্যমুক্ত, সব মুক্ত, আমরা যা পজিটিভ আছে, একটা সমৃদ্ধ পৃথিবী এবং একটা বাংলাদেশ সমাজ প্রতিষ্ঠা।